সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমার কাজ শেষ। এর আরবি বাক্যটি হবে সুগল হাগ্গি খালাস। এখানে সুগল অর্থ কাজ, হাগ্গি অর্থ আমার, খালাস অর্থ শেষ। সুগল হাগ্গি খালাস, আমার কাজ শেষ। আজ মাছ রান্না করব। এর আরবি বাক্যটি হবে আলিম তাব্বাক সামাক। এখানে আলিম অর্থ আজ, তাব্বাক অর্থ রান্না করা, সামাক অর্থ মাছ। আলিম তাব্বাক সামাক, আজ মাছ রান্না করব। আজ কি রান্না করবে? এর আরবি বাক্যটি হবে আলিম এস তাব্বাক। এখানে আলিম অর্থ আজ, এস অর্থ কি, তাব্বাক অর্থ রান্না করা। আলিম এস তাব্বাক, আজ কি রান্না করবে? তুমি কখন বাজারে যাবে? এর আরবি বাক্যটি হবে ইনতা মিতা রুহসুক। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, রুহ অর্থ যাওয়া, সুক অর্থ বাজার। ইনতা মিতা রুহসুক, তুমি কখন বাজারে যাবে? আমি ধার নিব। এর আরবি বাক্যটি হবে আনাশিল সেলাফিয়া। এখানে আনা অর্থ আমি, শিল অর্থ নেওয়া, সেলাফিয়া অর্থ ধার। আনাশিল সেলাফিয়া, আমি ধার নিব। শোনো, ভিতরে যেও না। এর আরবি বাক্যটি হবে ইসমা মাফিরুহ দাখেল। এখানে ইসমা অর্থ শোনা, মাফি অর্থ না যাওয়া, দাখেল অর্থ ভিতরে, আবার জুয়া অর্থ ভিতরে। ইসমা মাফিরুহ দাখেল, শোনো, ভিতরে যেও না। ভিতরে প্রবেশ নিষেধ। এর আরবি বাক্যটি হবে মমনু উৎখুল জুয়া। এখানে মমনু অর্থ নিষেধ, উৎখুল অর্থ প্রবেশ, জুয়া অর্থ ভিতরে। মমনু উৎখুল জুয়া, ভিতরে প্রবেশ নিষেধ। আমার মালিক বাড়িতে আছে। এর আরবি বাক্যটি হবে হাগ্গি আরবাব মজুদ বেত। এখানে হাগ্গি অর্থ আমার, আরবাব অর্থ মালিক, মজুদ অর্থ আছে, বেত অর্থ বাড়ি। হাগ্গি আরবাব মজুদ বেত, আমার মালিক বাড়িতে আছে।
তোমার মালিক কোথায় গেছে? এর আরবি বাক্যটি হবে ইনতা আরবাব ওয়েন রোহ। এখানে ইনতা অর্থ তোমার, আরবাব অর্থ মালিক, ওয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাওয়া। ইনতা আরবাব ওয়েন রোহ, তোমার মালিক কোথায় গেছে? মালিকের টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে কফিল আবগা ফুলুস। এখানে কফিল অর্থ মালিক, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। কফিল আবগা ফুলুস, মালিকের টাকা লাগবে। কাজ নাই, টাকা কোথায় পাবো? এর আরবি বাক্যটি হবে সুগল মাফি ওয়াইন হাতছেল ফুলুস। এখানে সুগল মাফি অর্থ কাজ নাই, ওয়াইন অর্থ কোথায়, হাতছেল অর্থ পাওয়া, ফুলুস অর্থ টাকা। সুগল মাফি ওয়াইন হাতছেল ফুলুস, কাজ নাই, টাকা কোথায় পাবো? তুমি চুপ করো। এর আরবি বাক্যটি হবে ইনতা উস্কুত। এখানে ইনতা অর্থ তুমি, উস্কুত অর্থ চুপ করা। ইনতা উস্কুত, তুমি চুপ করো। তোমার আকামা কই? এর আরবি বাক্যটি হবে ওয়েন ইনতা ইকামা। এখানে ওয়েন অর্থ কোথায় বা কই, ইনতা অর্থ তোমার, ইকামা অর্থ আকামা। ওয়েন ইনতা ইকামা, তোমার আকামা কই? আমার আকামা শেষ। এর আরবি বাক্যটি হবে ইকামা আনা খালাস। এখানে ইকামা অর্থ আকামা, আনা অর্থ আমার, খালাস অর্থ শেষ। ইকামা আনা খালাস, আমার আকামা শেষ। কখন নতুন করবে? এর আরবি বাক্যটি হবে মিতা সউই জেদিদ। এখানে মিতা অর্থ কখন, সউই অর্থ করা, জেদিদ অর্থ নতুন। মিতা সউই জেদিদ, কখন নতুন করবে? আমি আকামা বানাবো। এর আরবি বাক্যটি হবে আনা সউই ইকামা। এখানে আনা অর্থ আমি, সউই অর্থ করা বা করব বা বানাবো, ইকামা অর্থ আকামা। আনা সউই ইকামা, আমি আকামা বানাবো। কারণ আমার টাকা দরকার। এর আরবি বাক্যটি হবে আসান আনা আবগা ফুলুস। এখানে আসান অর্থ কারণ, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ফুলুস অর্থ টাকা। আসান আনা আবগা ফুলুস, কারণ আমার টাকা দরকার। তুমি আমার টাকা দাও। এর আরবি বাক্যটি হবে ইনতা আতি ফুলুস হাগ্গি। এখানে ইনতা অর্থ তুমি, আতি অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা, হাগ্গি অর্থ আমার। ইনতা আতি ফুলুস হাগ্গি, তুমি আমার টাকা দাও।
পরে জরিমানা আসবে। এর আরবি বাক্যটি হবে বাদিন ইজি গারামা। এখানে বাদিন অর্থ পরে, ইজি অর্থ আসা, গারামা অর্থ জরিমানা। বাদিন ইজি গারামা, পরে জরিমানা আসবে। ড্রাইভারের পাশে বসবে না। এর আরবি বাক্যটি হবে লাত ইজলিশ জেম্বু সাওয়াক। এখানে লাত অর্থ না, ইজলিশ অর্থ বসা, জেম্বু অর্থ পাশে, সাওয়াক অর্থ ড্রাইভার। লাত ইজলিশ জেম্বু সাওয়াক, ড্রাইভারের পাশে বসবে না। তুমি এখানে বসো। এর আরবি বাক্যটি হবে ইনতা ইজলিশ হেনা। এখানে ইনতা অর্থ তুমি, ইজলিশ অর্থ বসা, হেনা অর্থ এখানে। ইনতা ইজলিশ হেনা, তুমি এখানে বসো। বন্ধু তুমি একটু দাঁড়াও। এর আরবি বাক্যটি হবে সাদিক ইনতা ওয়াগ্গেফ শুয়াইয়া। এখানে সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তুমি, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, শুয়াইয়া অর্থ একটু। সাদিক ইনতা ওয়াগ্গেফ শুয়াইয়া, বন্ধু তুমি একটু দাঁড়াও। তুমি পাগল আমি জানি। এর আরবি বাক্যটি হবে ইনতা মজনুন আনা মালুম। এখানে ইনতা অর্থ তুমি, মজনুন অর্থ পাগল, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা। ইনতা মজনুন আনা মালুম, তুমি পাগল আমি জানি। কেন তার সাথে ঝগড়া করো? এর আরবি বাক্যটি হবে লেশ হুয়া সাওয়া ছাওয়া জঞ্জাল। এখানে লেশ অর্থ কেন, হুয়া অর্থ তার, সাওয়া অর্থ সাথে, জঞ্জাল অর্থ ঝগড়া করা। লেশ হুয়া সাওয়া ছাওয়া জঞ্জাল, কেন তার সাথে ঝগড়া করো? সে খারাপ লোক। এর আরবি বাক্যটি হবে হুয়া নফর খারবান। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, খারবান অর্থ খারাপ। হুয়া নফর খারবান, সে খারাপ লোক। আমি দেখেছি তুমি ঝগড়া করছো। এর আরবি বাক্যটি হবে আনা সুফ ইনতা জঞ্জাল। এখানে আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, ইনতা অর্থ তুমি, জঞ্জাল অর্থ ঝগড়া করা। আনা সুফ ইনতা জঞ্জাল, আমি দেখেছি তুমি ঝগড়া করছো। আমার সাথে চলো। এর আরবি বাক্যটি হবে ইমশি সাওয়া সাওয়া আনা। এখানে ইমশি অর্থ চলা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। ইমশি সাওয়া সাওয়া আনা, আমার সাথে চলো। আমি চিনি সে আমার বন্ধু। এর আরবি বাক্যটি হবে আনা মালুম হুয়া আনা সাদিক। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা চেনা, হুয়া অর্থ সে, আনা সাদিক অর্থ আমার বন্ধু। আনা মালুম হুয়া আনা সাদিক, আমি চিনি সে আমার বন্ধু।
এই লোকটা কে তুমি চিনো? এর আরবি বাক্যটি হবে হাদা নফর মিন মালুম ইনতা। এখানে হাদা নফর অর্থ এই লোকটি, মিন অর্থ কে, মালুম অর্থ জানা, বোঝা বা চেনা, ইনতা অর্থ তুমি। হাদা নফর মিন মালুম ইনতা, এই লোকটা কে তুমি চিনো? তুমি আমার বাসায় আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা তাল আনাবেত। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসা, আনাবেত অর্থ আমার বাসায়। ইনতা তাল আনাবেত, তুমি আমার বাসায় আসো। আমি এখন বাসায় যাব। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা রুহ বেত। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাব, বেত অর্থ বাসায়। আলহিন আনা রুহ বেত, আমি এখন বাসায় যাব। সমস্যা নাই, আমি যাব। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা আনা রুহ। এখানে মাফি অর্থ না বা নাই, মুশকিলা অর্থ সমস্যা, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া। মাফি মুশকিলা আনা রুহ, সমস্যা নাই, আমি যাব।